একটা প্রজেক্টে পাথর, বালু, ইট এবং রড কখন আসে জানেন? যখন ভবনের নির্মাণ কাজ শুরু হয়। অলরেডি প্রবাসী নীড় 5 এখানে তারা পাইলিং এর কাজটা শুরু করবে খুব দ্রুত, মানে 2-4-5 দিনের মধ্যে। অলরেডি 3 ভাগের 1 ভাগ পাথর চলে আসছে। 3 ভাগের 1 ভাগ পাথর মানে কি পরিমাণ পাথর, তারপরও 2 ভাগ কিন্তু এখনো বাকি আছে এই প্রজেক্টে নিয়ে আসার। ইটা চলে আসছে, বালু চলে আসছে, রডও চলে আসতেছে। আমি বলবো যারা আপনারা প্রবাসী নীড় 5-এ প্যাকেজ প্রাইজে এখনো পর্যন্ত একটা শেয়ার আপনারা বুকিং দেন নাই, তাদের জন্য চমৎকার একটা সুযোগ থাকছে। যারা আজকের ভিডিও দেখে প্রথম ব্যক্তি বুকিং করবেন তার জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে প্রায় 13 লক্ষ টাকা। কিভাবে আমি বলে দেই, এখানে শেয়ার মূল্য 41,50,000 টাকা, সেইটা আপনি প্যাকেজ মূল্যে মাত্র 28 লক্ষ টাকায় পাচ্ছেন। তাও আবার এই ভিডিও দেখে যিনি প্রথম বুকিং করবেন, বাকিদের জন্য সেই 41,50,000 টাকাই থাকছে। সুতরাং আমি বলবো আপনারা যারা এর আগে প্যাকেজ প্রাইজে শেয়ার বুকিং দেন নাই তারা লস করেছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এবং এই প্রজেক্টটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে নিকটে, আটি মডেল টাউন এবং আটি মডেল টাউনের একদম এভিনিউ রাস্তার সাথে কমার্শিয়াল জোনে চমৎকার এই প্রজেক্ট। যারা নিতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, বরাবরের মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকেও বরাবরের মতো আমাদের সঙ্গে মিম আপু আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং আমাদের দর্শকরাও নিশ্চয়ই ভালো আছেন। আমি আমাদের দর্শকদেরকে যেটা দেখাচ্ছিলাম শুরুতেই, একদম পাথর দিয়ে তো জায়গাটাই ঢেকে দিয়েছেন আপনারা।
জি জি, not only পাথর, এখানে ইট আছে, ওইখানে হচ্ছে আমাদের সিলেকশন বালু আছে, মানে আমাদের কাজ শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
আর তার থেকেও বড় কথা, আমাদের 5 তারিখে হচ্ছে আমাদের পাইলিং এর যে ড্রয়িংটা, সেটা এখনো হাতে এসে পৌঁছেনি, ইনশাল্লাহ 5 তারিখে পৌঁছবে।
হুম হুম,
তো 6 তারিখ থেকে আমরা লেআউট শুরু করে 10 তারিখ থেকে ইনশাল্লাহ একদম কাজ শুরু হয়ে যাবে। তো সেই জন্য ম্যাটেরিয়ালস গুলো সব চলে এসেছে।
ওয়াও, অস্থির অবস্থা। দেখেন আটি মডেল টাউনের একদম এভিনিউ রাস্তার সাথে এবং কমার্শিয়াল জোনের একদম প্রথম প্রজেক্টটাই কিন্তু এই প্রবাসী নীড় 5 এবং মদিনা বিল্ডার্সের।
জি
দেখেন এখানেও কিন্তু পাথর এবং বালু, পাশে ইট, সবকিছুই অলরেডি চলে আসছে এবং রডও চলে আসবে এর মধ্যে, নাকি খুব শীঘ্রই চলে আসবে।
হ্যাঁ, খুব শীঘ্রই। জি,
পাইলিং এর কাজটা করতে আসলে কতদিন টাইম লাগে নরমালি?
নর্মালি 1 থেকে 1.5 মাস তো লাগেই, তো সেটাই আমরা শুরু করতেছি ইনশাআল্লাহ 10 তারিখ থেকে, কারণ যেহেতু কমার্শিয়াল প্রজেক্ট, জি, এই জন্য সময় লাগবে বেশি।
আচ্ছা, যেহেতু এটা আসলে বড় একটা প্রজেক্ট, কমার্শিয়াল প্রজেক্ট, একটু সময় বেশি লাগতে পারে।
জি
তো এখন আমি ডিটেইলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখনো এখানে শেয়ার কিনবেন, কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এবং ডাবল প্রফিট আপনি ইনভেস্ট করবেন 30 লাখ, কিভাবে এখান থেকে 60 লাখ টাকা আপনি রিটার্ন পাবেন, সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো।
জি,
ওকে, তো চলেন আমরা যেখানে আছি এটা হচ্ছে আটি মডেল টাউন, যেটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 থেকে
3 কিলোমিটার।
ভিতরে 10 মিনিট লাগে, 10 থেকে 15 মিনিট।
ইয়েস, 10 থেকে 15 মিনিটের মতো দূরত্ব একদম সরাসরি যদি কেউ আসে আটি মডেল টাউন থেকে এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে, এবং যদি কেউ আসে মোটামুটি দূরত্ব 3 থেকে 4 কিলো নাকি?
জি জি, 3 কিলোমিটার।
3 কিলোমিটার,
বসিলা ব্রিজ থেকে 1.5 কিলোমিটার, মোহাম্মদপুর থেকে 3 কিলোমিটার।
3 কিলোমিটার। ওকে, বাতাসটা কিন্তু অনেক ভাল লাগছে এবং ওয়েদারটা কিন্তু খুবই জোস।
অনেক জোস। হ্যাঁ
একটু আগে অনেক রোদ ছিল, আবার দেখি এখন মেঘ চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে আপনাদের টোটাল জমিটা কতটুকু এখানে?
এখানে আপনার 27 কাঠা 53 পয়েন্ট, মানে 27.5 কাঠা প্লাস।
27। আচ্ছা, ওকে, 27 কাঠা 53 পয়েন্ট। আচ্ছা, তো এখানে আপনারা 18 তলা বিল্ডিং করবেন, তাই তো?
জি, বেসমেন্ট থাকবে G+17, total 18 তলা বিল্ডিং, যার মধ্যে গ্রাউন্ড ফ্লোরে থাকবে এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে আপনার শোরুম থাকবে, 3, 4, 5 তলায় হচ্ছে আপনার হসপিটাল থাকবে, এবং 6 তলার পর থেকে হচ্ছে আপনার আবাসিক ফ্ল্যাট থাকবে।
ওকে, টোটাল 18 তলা একটা বিল্ডিং হবে। আচ্ছা, 6 তলার পর থেকে আবাসিক ফ্ল্যাট থাকবে এবং প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাইজ কত হবে?
আবাসিক ফ্ল্যাট থাকবে। এটা হচ্ছে জমির পরিমাণ থাকবে হচ্ছে আপনার 2477, মানে প্রায় 2500 স্কোয়ার ফিট, আর ফ্ল্যাটের ভেতরে ইউজেবল থাকবে হচ্ছে আপনার 1700 স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা, ইউজেবল থাকবে 1700 স্কোয়ার ফিট।
জি, এবং যেহেতু এটা অনেক বড় একটা প্লট, তো এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্লোরে 8টা করে ইউনিট হবে এবং প্রত্যেকটা ইউনিটের মাঝখানে 8 ফিট করে ভয়েড থাকবে, যার কারণে আপনার মনে হবে যে 8টা বিল্ডিং যেন দাঁড়িয়ে আছে।
বাহ, অসাধারণ।
আর সামনের দিকে 4টা থাকবে, পেছন দিকে 4টা থাকবে। অর্থাৎ যদিও সামনে পেছনে এটা কোনো ম্যাটার না, কারণ যেহেতু 8 ফিট করে ভয়েড আছে, যার কারণে আপনার সামনে যেরকম আলো বাতাস থাকবে, পেছন দিকে সেম আলো বাতাস থাকবে।
ওকে, আচ্ছা, তো আশা করি আমরা যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে কয়েকদিন বাদে এটা পাইলিং এর কাজ শুরু হবে, আমরা তখন ভিডিও করব পাইলিং এর কাজটা নিয়ে, ঠিক আছে?
জি একদম ইনশাল্লাহ।
এবং আমরা পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদেরকে বিল্ডিং এর ডিজাইনটাও দেখিয়ে দেওয়ার।
জি
আচ্ছা, আমি একটু চারপাশটা একটু দেখাই। এখানে আটি মডেল টাউনে আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটা আপনাদের ঠিক প্রজেক্টের সামনে যে রোড, এটা কত ফিট?
জি জি, 30 ফিট রোড।
30 ফিট রোড, এটা 40 ফিট এক্স্যাক্টলি।
না, এটা হচ্ছে 40 ফিট রোড, এটা 40 ফিট। আর এই সামনে গেলে আপনার 60 ফিট রোড কিন্তু আবার শুরু। তো এই 40 ফিট রোডটা, বিশেষ করে এই রোডটা এই হাউজিং এর মধ্যে সবচেয়ে সুন্দর একটা রোড।
আচ্ছা, হুম হুম
এবং এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা,
সবচেয়ে সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে এখানে প্ল্যান করা হয়েছে এবং এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং একটা হাউজিং কত সুন্দর মানে দৃষ্টিনন্দন হতে পারে সেটা এই আটি মডেল টাউনে আসলেই বোঝা যায় আসলে।
ইম্পোর্ট করে এখানে লাগানো হয়েছে। জি জি, এটা তার বাস্তব উদাহরণ। হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন এই যে এভিনিউ যে রাস্তাটা, 60 ফিটের যে রাস্তাটা, এই রাস্তার অলরেডি সোয়ারেজের লাইনের জন্য যে রিংগুলা সেগুলো অলরেডি রাখা আছে।
জি জি, হ্যাঁ জি, ওই সাইড থেকে যেগুলো হচ্ছে আপনার আবাসিক যে রোডটা বা আবাসিক যে প্লটগুলো, সেগুলো কিন্তু কমপ্লিট।
হ্যাঁ, হুম হুম
আর এই যে কমার্শিয়াল যেটা, সেটার জন্য কিন্তু এই সোয়ারেজের গুলো রাখা হয়েছে।
অলরেডি কমপ্লিট। আচ্ছা,
কারণ অন্যান্য হাউজিং হয় কি আপনার রাস্তাঘাট ইনকমপ্লিট থাকে, বা এই সোয়ারেজ লাইন বলেন, যে কোনো ধরনের মানে বেসিক যে নিডগুলো, সেগুলো কিন্তু থাকে না।
হুম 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 হুম
তো আমাদের হাউজিং এ এগুলোই কিন্তু সবার আগে করা হয়েছে। এবং আপনি যদি বাংলাদেশের আরো 10টা হাউজিং এর সাথে কম্পেয়ার করেন, নিঃসন্দেহে এই হাউজিংটা আপনার 1 নম্বরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। অলরেডি এই পর্যন্ত মানে আপনাদের এই রোড থেকে শুরু করে এই পাশটা পুরাটাই কমপ্লিট, শুধুমাত্র এইখান থেকে যেহেতু রিংগুলো রেখেছে এখান থেকে বাকিটা বাকি আছে সোয়ারেজের লাইন টাইনগুলো করার জন্য।
কমপ্লিট, একদম কমপ্লিট। এই তো এতটুকু বাকি। জি জি জি
আচ্ছা, এখন আমরা একটু ডিটেলে যাব। আপনাদের এখন শেয়ার প্রজেক্টে যারা ইনভেস্ট করতে চায় তাদের জন্য আসলে কি কি আপনারা অফার রাখছেন?
আচ্ছা, এখানে হচ্ছে আপনি যদি চান শেয়ারও নিতে পারেন। তার আগে আমি একটা অফার আছে, সেই অফারটা আগে একটু ডিক্লেয়ার করি।
হুম হুম
আমাদের এই ভিডিও দেখে প্রথম জন যে ব্যক্তি আমাদেরকে ডাউন পেমেন্ট করবে, মানে এই ভিডিও দেখার পর ফার্স্ট যিনি থাকবেন ডাউন পেমেন্ট করবে, তিনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আগে যে অফারটা ছিল, মানে প্যাকেজ অফার 28 লাখ টাকা ছিল, সেটাই কিন্তু নিঃসন্দেহে নিতে পারবে।
হুম হুম
মানে এই ভিডিও দেখার পরে প্রথম যে ব্যক্তি ডাউন পেমেন্ট করবে সেই প্যাকেজটা পাবেন, নতুবা আমাদের কিন্তু এই প্যাকেজটা আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা বলেছিলাম যে আমাদের কাজ শুরু হলে এই প্যাকেজটা আর থাকবে না, বিশেষ করে জুলাইয়ের 1 তারিখ থেকে অফারটা থাকবে না। তো এই জন্য যদি কেউ এই ভিডিও দেখে প্রথম আমাদের সাথে লেনদেন করে বা ডাউন পেমেন্ট করে, এই প্যাকেজের অফারটা কিন্তু পাবে। আর এটাই হচ্ছে আমাদের আর প্রথম ব্যক্তি।
ওকে, প্রথম ব্যক্তি।
এটা ছিল আপনার শেয়ার।
আচ্ছা, হুম হুম
আর শেয়ার যদি আলাদা আলাদা করে ডিসক্রাইব করি, যেমন আমাদের শোরুম যদি কেউ এখন নিতে চায়, শোরুমের শেয়ার হচ্ছে 15 লাখ, যার কনস্ট্রাকশন থাকবে প্লাস মাইনাস 6 লাখ। তো ইন টোটাল আপনার 20 থেকে 21 লাখের মতো লাগবে।
হুম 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 হুম
আর হসপিটালের শেয়ার ছিল আপনার 7 লাখ 50, যার construction same plus minus 6 lakh. In total আপনার 7 আর 6 14 লাখ, 13-14-র মতো লাগবে। আর আবাসিক ফ্ল্যাট হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে 16 লাখ, মানে শেয়ার প্রাইসটা, আর কনস্ট্রাকশন খরচ আপনার প্লাস মাইনাস 33 লাখ। তো সবকিছু মিলে এই অফারটাই, মানে এই প্যাকেজটাই আপনি পেয়ে যাচ্ছিলেন হচ্ছে মাত্র 28 লাখ টাকায়, যেটা এখন আপনি পাচ্ছেন 41,50,000 টাকায়।
হুম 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 হুম
তো প্রথম জন সেই লাকি ম্যান যে কিনা আমাদের এই ভিডিও দেখে ফার্স্ট পেমেন্ট করবে, সে পেয়ে যাবে মাত্র 28 লাখ টাকায়, মানে আগের প্যাকেজেই সে পেয়ে যাবে।
ওকে,
এই ছিল আমাদের শেয়ার প্রাইসের কথা।
ও রে, আচ্ছা,
আর আরেকটা অফার দিয়েছিলাম আমরা ইনভেস্ট পারপাস, যদি কেউ ইনভেস্ট করতে চায় সেই অফারটা এখনো আছে।
হুম হুম
আপনি যদি চান ইনভেস্ট পারপাস চিন্তা করতে, আপনি চাইলে ইনভেস্ট করতে পারবেন। যেমন এখন বর্তমানে খালি জমি আছে, নর্মালি এটা অটোমেটিক্যালি আপনি যখন এটার মধ্যে কোনো কাজ শুরু করবেন বা এটা যখন কমপ্লিট হয়ে যাবে, তার ডাবল প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আপনি যদি এখন 30 লাখ টাকা ইনভেস্ট করেন, নিঃসন্দেহে আপনি 60 লাখ টাকা রিটার্ন পাবেন।
হুম হুম
মানে জমির দাম হিসেবে চিন্তা করে, বা আপনি যদি এখন ইনভেস্ট করেন খালি জমিতে, যখন এটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক্যালি কি আপনি অবশ্যই এটা ডাবল প্রফিট পাবেন।
হুম হুম
তো সেই পারপাসে চিন্তা করে আপনি যদি ইনভেস্ট করেন, আপনি যত টাকা ইনভেস্ট করবেন তার ডাবল 3 বছর পরে ফেরত পাবেন।
এক্স্যাক্টলি। বাহ, দেখেন কতগুলো দারুণ দারুণ অফার।
জি
মানে কেউ যদি শেয়ার প্রজেক্টে নিজে ইনভেস্ট করে লাভ নিতে চায়, প্রফিট করতে চায়, সেক্ষেত্রে সে একটা থোক টাকা, একটা অ্যামাউন্ট এখানে ইনভেস্ট করবে, সে 3 বছর পরে সেটা ডাবল পাবে।
জি জি
আচ্ছা, সেই সুযোগটা তো আছে। এই কারণে কেউ যদি বসবাস করার জন্য অ্যাপার্টমেন্টের মালিক হতে চায়, সাথে হাসপাতাল, শোরুম এগুলো শেয়ার নিতে চায়, একটা ভালো রকম ডিসকাউন্ট প্রাইসে সে পাচ্ছে।
পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তার থেকেও বড় কথা, এটা যেহেতু একটা কমার্শিয়াল প্রজেক্ট, আপনি কিন্তু একসাথে তিনটা সুবিধা পাচ্ছেন।
আবার যদি সুবিধা পাচ্ছে, হুম হুম
এক নম্বর হচ্ছে আপনার শোরুম, শোরুমের মাধ্যমে আপনি বিজনেস করতে পারবেন, বা আপনি যদি চান দোকান ভাড়া দিয়ে রাখতে তাও পারবেন।
হুম হুম আচ্ছা,
এটার মাধ্যমে আপনার একটা মাসিক ইনকাম সোর্স তৈরি হলো।
হুম হুম
দ্বিতীয়ত আপনার হচ্ছে হসপিটালের যে শেয়ারটা, হসপিটালের শেয়ারের মাধ্যমে আপনি একে তো লভ্যাংশ পাবেনই, বা আপনি হসপিটালের শেয়ারটা যদি বিক্রিও করে দেন ডাবল প্রফিট আপনি এটা সেল করতে পারছেন।
হুম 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 আচ্ছা,
নতুবা আপনি যদি এটা রেখেও দেন, পরবর্তীতে এটাতে আপনি যদি ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু লাইফ টাইম মানে চিকিৎসা একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন একদম লাইফ টাইম।
হুম হুম লাইফ টাইম,
কারণ আপনার শেয়ার এখানে আছে, আপনি পাচ্ছেন, আপনার ফ্যামিলি পাচ্ছে, সবাই কিন্তু পাচ্ছে। তো আমাদের বেসিক নিডই কিন্তু এটা যে আমরা হচ্ছে ইনকাম সোর্স খুঁজি, আমাদের বেঁচে থাকার জন্য চিকিৎসা দরকার এবং বসবাসের জন্য একটা স্থান দরকার।
সেটাই সেটাই,
সেটাও আবাসিক ফ্ল্যাটও আমাদের এই একই ভবনে, মানে একটা পূর্ণ জীবনের সমাধান কিন্তু একই ছাদের নিচে। যেমনটা শোরুমের কথা বললাম, হসপিটালের কথা বললাম, আবাসিক ফ্ল্যাটও সেম। আপনি যদি মনে করেন যে আপনি বসবাস করবেন এখানে, তাও পারবেন। আপনি যদি মনে করেন যে এটা সেল করে দিয়ে চলে যাবেন, তাও পারবেন। আবার যদি মনে করেন যে না, আমি এটা ভাড়া দিয়ে দিব, আপনি কিন্তু তাও পাবেন, মাসে মাসে ভাড়াও পাবেন আপনি।
তাও পারবেন।
এবং ইনভেস্ট পারপাস তো থাকছেই, যে আপনি এখন যা ইনভেস্ট করবেন 3 বছর পর তার ডাবল প্রফিট আপনি পাবেন।
আচ্ছা, ডাবল পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা পাইলিংটা শুরু করছেন খুব দ্রুত, মোটামুটি কতদিন টাইম লাগবে এটা হ্যান্ড ওভার দিতে?
জি, এইটা হ্যান্ড ওভার টাইম হচ্ছে 3.5 বছর। ইনশাল্লাহ 3.5 বছরের আগেই আমরা দিয়ে দিব।
3.5 বছর।
তারপরেও আমরা 3.5 বছর ধরি, কারণ এক মাস যদি বেশিও যায়, এক মাসের অগ্রিম পেমেন্ট বা অগ্রিম ভাড়া আমরা আমাদের শেয়ার হোল্ডারদেরকে পেমেন্ট করব।
আচ্ছা আচ্ছা, এখন আসি আমরা বুকিং প্রক্রিয়ায়। বুকিংটা কিভাবে কোন প্রসেসে দিবে?
আচ্ছা, বুকিং মানে আমাদের অন্যান্য প্রজেক্টগুলোতেও সেম ভাবে হয়েছিল, এই প্রজেক্টেও সেম। আমরা চাচ্ছি সবার হাতের নাগালে রাখতে, কারণ বর্তমানে একটা নিজের করে কিছু পাওয়া সেটা সম্পদ হোক, এটা কিন্তু একটা সম্পদই, কারণ আপনার বর্তমানের সম্পদ ভবিষ্যতে কিন্তু, বর্তমানের আমানত ভবিষ্যতের সম্পদ, এরকম একটা কথা কিন্তু প্রচলিত আছে।
হুম হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো সেই কথা বিবেচনা করে আপনি যদি এখন চান যে আমি 1 লক্ষ টাকা দিয়ে বুকিং দিব, আপনি কিন্তু তাও পারবেন। 1 লক্ষ টাকা দিয়ে বুকিং দিয়ে আপনি মাসে মাসে জমির যে শেয়ার প্রাইসটা সেটা দিলে আপনাকে সাথে সাথে রেজিস্ট্রি করে দেওয়া হবে।
হুম হুম,
তারপরে মাসে মাসে আপনি মাসিক কিস্তিতে বাকি টাকা মানে কনস্ট্রাকশনের খরচটা সেটা আপনি পে করতে পারবেন।
আচ্ছা।
আর আরেকটা কথা যেটা, আপনার রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত কিন্তু একটা দোটানা থেকেই থাকে মানুষের মনের মধ্যে যে আমি কোথায় ইনভেস্ট করছি বা যেখানে ইনভেস্ট করলাম টাকাটা আমি ব্যাক পাবো কিনা, বা আমি আমার জিনিসটা সঠিক সময় বা সঠিকভাবে বুঝে পাবো কিনা।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত যা লেনদেনই করেন বা যেই পেমেন্টই করেন না কেন, মানি রিসিপ্ট তো আমরা দিবই, এগ্রিমেন্ট পেপার থাকবে আমাদের কোম্পানির নিজস্ব, প্লাস আপনি ব্যাংক চেক পাবেন রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত।
হুম হুম, আচ্ছা
এবং ব্যাংক চেক দেওয়ার রিজন হচ্ছে ব্যাংক চেকের থেকে নির্ভরযোগ্য আর কিছুই হতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আপনি হচ্ছে ব্যাংক চেক তারিখ ছাড়া থাকবে, আপনি যখন ইচ্ছা আপনি কিন্তু তখন চাইলে উইথড্র করে নিতে পারবেন।
হুম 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 হুম
আপনার ফিনান্সিয়াল ক্রাইসিস হতেই পারে, আপনি যদি মনে করেন যে আমাদের সাথে আপনি কন্টিনিউ করছেন না বা আপনি শেয়ার নেবেন না, আপনি ব্যাক রিটার্ন টাকা চাচ্ছেন, আমাদের কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নেই, আপনাকে ব্যাংক চেক দেওয়া হবে, আপনার যখন ইচ্ছা আপনি তখন চাইলে উইথড্র করে নিতে পারবেন।
হুম হুম, বাহ,
এবং আমি বিচ করে বলতে পারি যে আমরা যেই অফারটা দিচ্ছি, বিশেষ করে চেকের যে অফারটা, শুধুমাত্র এই হাউজিং না, বাংলাদেশের কোনো কোম্পানি এটা দিতে পারবে না, কারণ আমাদের কথায় যা কাজেও আমরা তাই রাখছি, মানে একদম স্বচ্ছ ওয়েতে কাজ করছি বিধায় আমরা জোর গলায় বলতে পারি যে আপনার টাকা আপনি নিয়ে যাচ্ছেন, আপনার যখন তখন চাইলে।
হুম হুম, আচ্ছা,
ইভেন আরেকটা কথা যেটা অন্যান্য জায়গায় হয় কি, আপনি যে টাকাটা ইনভেস্ট করেন বা ইনভেস্টই বলতে গেলে, কারণ আপনি বুঝে পাওয়ার আগ পর্যন্ত এটা ইনভেস্ট, আপনি যেদিন বুঝে পাবেন সেটা আপনার সম্পদ।
হুম হুম, ইনভেস্ট, হ্যাঁ, হুম হুম
তো বুঝে পাওয়ার আগ পর্যন্ত আপনি যে ইনভেস্টটা করছেন, ধরেন 1 বছর পর্যন্ত যদি আমাদের কাছে আপনার টাকাটা থাকে, 1 বছর পরে আপনি এটা রিটার্ন চাচ্ছেন, তো 1 বছর পরে অন্যান্য জায়গায় হয় কি 5% অথবা 10% কমিশন কেটে রেখে তারপরে হচ্ছে আপনাকে মূল টাকাটা দেয়।
হুম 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 হুম,
আমরা আপনাকে একদম 10% কমিশন সহ মূল টাকাটা দিব, যদি 1 বছর আমাদের কাছে টাকাটা থাকে।
আচ্ছা,
আর যদি 2 বছর থাকে সেক্ষেত্রে 15% মানে 15% টাকা অ্যাড করে, মানে কমিশন অ্যাড করে আমরা আপনাকে আসল টাকা দিব।
হুম হুম, বাহ, চমৎকার। মানে দেখেন কত দিক থেকে সুবিধা।
সব দিক থেকে। ইভেন আমাদের যে প্যাকেজটা আছে, কমার্শিয়াল প্রজেক্টের যে প্যাকেজটা আছে, আপনি যদি মনে করেন যে না আমি 3টা নেওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই, আপনি জাস্ট একটা নেবেন।
হুম হুম
সেক্ষেত্রে আপনি যদি চান একটা শোরুম নিতে পারেন, আপনি যদি চান একটা হসপিটালের শেয়ার নিতে পারেন, আলাদা আলাদা করে আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা সুবিধা, আপনি যেটা নিতে পারবেন।
আলাদা আলাদা করে। হুম হুম
মূলত আমরা হচ্ছে ওয়ান কাইন্ড অফ গরিবের বন্ধু, এই টাইপের একটা ব্যাপার কিন্তু, মানে এই লোগো কিন্তু দেয়া যায়, কারণ প্রবাসী ভাই যারা থাকেন সবাই কিন্তু অনেক টাকা ইনকাম করার ব্যাপারটা কিন্তু এরকম না, কিন্তু সবারই ইচ্ছা থাকে নিজের দেশে নিজে কিছু একটা করুক।
হুম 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 আচ্ছা, এরকম না, হ্যাঁ।
তো সবকিছু মিলিয়ে আপনি যদি চান একটা শোরুমের মালিক হতে, তাও আপনার নিজের নামে আছে, এই জিনিসটা একটা তৃপ্তি পাওয়া, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের প্রজেক্টে সেরকম কিছু করতে চান, মূলত সেই কথা চিন্তা করেই যে তিনটা জিনিস অনেকের অ্যাবিলিটি নাও থাকতে পারে, আপনি একটা জিনিস নেন বা একটা শোরুম নেন, একটা হসপিটালে শেয়ার নেন, আপনি তাও পারবেন। এই সুবিধাটাও আমরা আমাদের প্রবাসী ভাই হোক, আমাদের অন্যান্য ভাই বোনেরা হোক, সবার জন্য রেখেছি আমরা।
আচ্ছা, খুবই চমৎকার। তো মিমাপু, আমরা অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে পেলাম। মোটামুটি যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, ব্যবসায়ী আছেন, মধ্যবিত্ত যারা আছেন, আমি তাদেরকে সবাইকে ইনভাইট করব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের অফিসে আসবেন, প্রজেক্টে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন। এরপরে আপনারা অবশ্যই যদি আপনি স্যাটিসফাইড হন এখানে একটা শেয়ার বুকিং দিবেন। আচ্ছা, আমরা একটু আপনাদের অন্যান্য প্রজেক্টের বিষয়ে যাই। আপনাদের ১ নম্বর যে প্রজেক্টটা ছিল এখান থেকে দেখা যায়, আমরা একটু দেখাই দিব।
জি, আমাদের ১ নম্বর প্রজেক্টটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনারা এই ১ নম্বর প্রজেক্টটাও তো অনেক দ্রুতই কাজ প্রায় শেষ হয়ে গেছে।
অনেক দ্রুত। ইভেন আমরা ইনশাল্লাহ আগামী 7 থেকে 8 মাসের মধ্যে আমরা হ্যান্ড ওভার তো দিবই, ফুল বিল্ডিং হ্যান্ড ওভার দিব।
হুম হুম হুম
এছাড়া কেউ যদি চায় যে রেডি ফ্ল্যাটে উঠবে বা তার কোনো ফ্ল্যাট আমরা হ্যান্ড ওভার, মানে সে রেডি ফ্ল্যাটে উঠবে, তাও পারবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা ওকে, এইটা হচ্ছে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ক্লোজ করে।
আমরা একদম 2 থেকে 3 মাসের মধ্যে তাকে রেডি করে দিতে পারবো।
দেখেন, এইটা হচ্ছে তাদের ১ নম্বর প্রজেক্ট, ঠিক আছে?
জি,
দেখেন অলরেডি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
সেটাই সেটাই, খুব দারুণ।
আচ্ছা, আমি 1 নম্বর আপডেটটা একটু দেই।
আচ্ছা,
আমাদের কিন্তু 5তলা পর্যন্ত আপনার প্লাস্টার শেষ, প্লাস 9 তলার ছাদ, 9 নম্বর ছাদের মানে 10 তলার ছাদের আপনার তলা লাগানো যেটা বলে, তলা লাগানো কিন্তু চলছে, মানে আংশিক শেষ, বাকি অর্ধেকটা চলছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
ইনশাল্লাহ আগামী খুব শীঘ্রই আমাদের 9 নম্বর ছাদে ঢালাই হয়ে যাবে। তো আমাদের যেহেতু 11 তলা পর্যন্ত বিল্ডিং, আর মাত্র 2টা ছাদ আছে, এই 2টা ছাদের পরে আমাদের সব এভারেজ ইন্টারনাল এক্সটার্নাল যত কাজ আছে সব শেষ করে 7 থেকে 8 মাস সময় লাগবে, এর মধ্যে আমরা হ্যান্ড ওভার করে দিব।
হুম হুম আচ্ছা,
এছাড়া অনেকেই আছে বা আমরা নিজেরা অফার দিয়েছিলাম যে কেউ যদি চায় রেডি ফ্ল্যাটে উঠতে, পেমেন্ট করে দিল, আমরা তাকে রেডি করে দিলাম। এরকম যদি হয় সে কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে সে রেডি ফ্ল্যাটে উঠতে পারবে, এরকম পজিশন আমাদের হয়ে গেছে।
উঠতে পারবে। ওকে,
আর এরপরে আসি 3 নম্বর প্রজেক্টে। 3 নম্বর প্রজেক্টে হচ্ছে আপনার আমাদের পাইলিং তো অনেক আগেই শেষ, পাইলিং শেষ হওয়ার পরে ঈদের জন্য কাজ বন্ধ ছিল এবং এখন আবার কাজ শুরু হয়েছে। মাটি কাটা শেষে সিসি ঢালাইও শেষ, আমাদের কলাম ঢালাই চলবে এরপরে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার 3 নম্বরটাও আপনি যদি নিতে চান সেক্ষেত্রে অ্যাভেলেবেল আছে। আর এরপর আসি 4 নম্বর, যেটা আমরা গত ভিডিওতেও দেখিয়েছিলাম যে 4 নম্বর প্রজেক্টটা হচ্ছে একদম, হ্যাঁ, সয়েল টেস্টের কাজ চলছে এবং এইটা একদম সোনার হরিণের মতো।
হুম হুম সয়েল টেস্টের কাজ।
এই কমার্শিয়াল প্রজেক্টটা যেমন, ওইটা হচ্ছে আবাসিক ফ্ল্যাটের দিক থেকে, কারণ অনেকেই আছেন যারা দক্ষিণমুখী চায় বা দক্ষিণ দিকের একটা ফ্ল্যাট চায়, তো সবাইকে দেয়া পসিবল হয় না অনেক সময়, কারণ ইঞ্জিনিয়ারিং এর ডিজাইনের কিছুটা সমস্যা হতে পারে বা অনেক সময় হওয়া যায় না, দেওয়া যায় না।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে এখন যদি চান আমাদের 4 নম্বর প্রজেক্টে 4টা করে ইউনিট, আমাদের ওইখানে জমি হচ্ছে আপনার 16 শতাংশ, যার মধ্যে আপনার বিল্ডিং থাকবে হচ্ছে B+G+11, total 12 তলা বিল্ডিং থাকবে।
হুম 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 হুম
প্রত্যেকটা ফ্লোরে আপনার 4টা করে ইউনিট থাকবে এবং 4টা ইউনিটে আপনার দক্ষিণমুখী, এবং 4টা ইউনিটের প্রত্যেকটা ফ্ল্যাটে বা প্রত্যেকটা ইউনিটে আপনার 3টা করে বেডরুম থাকবে, যার 2টা বেডরুমে আপনার দক্ষিণ দিকে থাকবে।
আচ্ছা, ওকে, চমৎকার।
এবং ওই প্রজেক্টটা মানে আমাদের 4 নম্বর প্রজেক্টটা আপনার 4টা ইউনিটের মাঝে 2টা করে 8 ফিটের ভয়েড থাকবে এবং 8 ফিটের ভয়েডের কারণে আপনার 2টা বিল্ডিং মনে হবে, যার কারণে আমরা 2টা সিঁড়ি রেখেছি, 2টা লিফট রেখেছি, মনে হবে 2টা আলাদা ভবন।
ওকে, মানে খুবই চমৎকার হবে আসলে।
তো কেউ যদি দক্ষিণমুখী কোনো ফ্ল্যাট চায় যে আমি পরে এসেছি মনে হয় দক্ষিণমুখীটা পাবো না, এমন কোনো চিন্তা করার কারণে, কারণ 4 নম্বর প্রজেক্টে আমাদের প্রত্যেকটা ইউনিটই দক্ষিণ দিকে, তা আপনি যদি চান দক্ষিণ দিকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে মিম আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেকগুলো ইনফরমেশন আজকে আমরা পেলাম। যারা আমাদের দর্শক আছেন নিশ্চয়ই আপনারা সরাসরি আসবেন প্রজেক্টে, এসে দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন। ওকে, তো যারা যে পর্যায়ে আছেন সবাইকে ইনভাইট করলাম। আর যারা এই আটি মডেল টাউনে ঘুরতে আসতে চান, আটি মডেল টাউনটা কিন্তু অনেক সুন্দর, ঘুরতে এসেও একবার দেখে যেতে পারেন।
একদম বেস্ট অপশন। জি।
ঠিক আছে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।